কতক্ষণ?
বারোশো তেরোশো করে বল।
কত কত কত? হয় তিন হাজার বাইশশো টাকা, পাঁচচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, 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 ছয় হাজার টান। হয় বিমল পাঁচ হাজার পাঁচশো। কত গান? চার হাজার, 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 বিয়াল্লিশশো, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, সাতচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার চারশো নে পরান।
হ্যাঁ, মাছ নাই গেলাম ঘাটে, ঘাটে গেলাম মাছ নাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো কম। কত? পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 সাত কত? সাত হাজার, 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 সাত হাজার। কত? দুই হাজার বাইশশো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, তিন হাজার, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, আঠারো টাকা, আটত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ, চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশ টান। এই চুয়াল্লিশশো ইয়ে পরান। চার হাজার, পাঁচচল্লিশ, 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 ছয়চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, চারশো, ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার টান। পাঁচ হাজার আটশো বিমল।
কতক্ষণ? তিন হাজার বত্রিশ টাকা, চোদ্দ টাকা, দেড়শো টাকা, ছয় টাকা, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার। পরাণ আটচল্লিশ। কতক্ষণ? দুই হাজার বাইশশো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, তিন হাজার, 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 তিন হাজার টান। এটা ফাইনাল আড়াইশো। কতক্ষণ? কত? দুই হাজার, তিন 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 টাকা, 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 তিন হাজার, তিন টাকা এমনি আগে তিন হাজার চার জুন, তিন টাকা, তিন হাজার, তিন টাকা, তিন হাজার, তিন টাকা, তিন হাজার, তিন টাকা, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো রান।
পাঁচশো দে।
পাঁচশো পঞ্চাশ দে।